একদিন হযরত ওমর রাদিআল্লাহু তাআ'লা আনহু একটি মসজিদের পাশে বসে কিছু লোকের কথা শুনছিলেন। তারা এক যুবকের সম্পর্কে আলোচনা করছিল। কেউ বলল, যুবকটি খুব সৎ। আরেকজন বলল, সে খুব ইবাদতগুজার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন প্রশ্ন করলেন, তোমরা কি কখনো তার সঙ্গে ব্যবসা করেছ? সবাই বলল, না। তিনি আবার বললেন, তাহলে তোমরা কি কখনো তার সঙ্গে ভ্রমণ করেছ? তারা আবার বলল, না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে তোমরা কিভাবে জানো যে সে সৎ? তখন এক বৃদ্ধ এসে বলল, আমি তার সঙ্গে ব্যবসা করেছি। সে কখনো মিথ্যা বলেনি, প্রতারণা করেনি এবং সব সময় আল্লাহকে স্মরণ করত। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সত্যিকারের সৎ মানুষকে চিনতে হলে ব্যবসা, ভ্রমণ বা কঠিন পরিস্থিতিতে দেখতে হয়। শিক্ষা: এক, মানুষের সত্যিকারের চরিত্র বোঝা যায় কঠিন সময়ে বা ঘনিষ্ঠ সম্পর্কের মধ্য দিয়ে। দুই, সৎ এবং ন্যায়পরায়ণতা এমন একটি গুণ যা জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিফলিত হওয়া উচিত। তিন, অন্ধবিশ্বাসের পরিবর্তে বাস্তব অভিজ্ঞতার ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া উচিত।